আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই ভিডিওটা বানাইতেছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো ফেসবুক কোম্পানির মেন ফেসবুক অ্যাপস, ঠিক আছে। আমি এটাতে প্রবেশ করছি।
জানোস, পাশের বাসার আন্টি মার সাথে খাড়ায় খাড়ায়।
প্রবেশ প্রবেশ করার পরে আমি আসব আমার এই আমি আসবো আমার এই লোগোর মধ্যে। এটা এখানে একটা টিপ দিলাম। এখানে একটা ক্লিক করার পরে এই দেখেন আমার ড্যাশবোর্ড, আমার ড্যাশবোর্ড একটা ক্লিক করলাম। তা আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি, আমার এখানে লাল হয়ে গেছে। আমি একদিন দুদিন কাজ করেন এই জন্য লাল হয়ে গেছে। আসলে এটা কোনো সমস্যা নাই। আমি এটাই দেখাতে চাচ্ছি। দেখেন এখানে আমি কতজনকে ফলো ফলো দিছি আর কতজন আমাকে ফলো ব্যাক দিছে, ঠিক আছে। এটাই বোঝাতে চাচ্ছি। আমি এর আগেও আর একটা ভিডিও করছি, আপনাদেরকে বলছি, মানে আপনারা ফলো দিয়ে ফলো উঠাই নেবেন না। আর যদি ফলো উঠাই নিয়ে যায় তাদেরকে কি করবেন এটাই দেখাচ্ছি আমি। দেখেন আমি আমার এখানে এখানে আমার ফলো, যারা আমাকে ফলো ব্যাক দিছে, আমার এখানে এগারো হাজার প্লাস, মানে বারো হাজার হইতে আরও কিছু ইয়ে আছে প্রয়োজন। তো দেখেন আমি যেটা দেখাতে চাচ্ছি, এখানে যারা এখানে যে ফলো বাটনগুলো আসছে এদেরকে আমি ফলো দিছি, এরা ফলো ব্যাক দিছে, ঠিক আছে। তো এই সিটেরগুলো কি করছে, এই দেখেন এখানে অনেকজন আছে, ফলো ব্যাক দিয়ে এরা কি করছে, এরা ফলো ব্যাকটা উঠাই নিয়ে গেছে। দেখেন মানে যারা ফলো ব্যাক উঠাই নিয়ে গেছে তাদেরগুলো মানে প্রথম ফার্স্টে দেখা যাচ্ছে, দেখেন এই পর্যন্ত। আসলে এগুলোর সিটিং বাটপার, এদের এইরকম যারা আপনাকে ফলো ব্যাক উঠাই দিবে তাদেরকে কি করবেন এটাই দেখাচ্ছি আমি প্রথম শুরু থেকে। প্রথম শুরু থেকে ওনাকে কি করতেছি দেখেন, বলো, কারণ এরকম ফ্রেন্ডের আমার দরকার নেই, ঠিক আছে। আমি প্রত্যেক আমি দেখেন এই আইডিতে ঢুকবো, টু সেম ব্লক, কোনো কথা নাই, সরাসরি ব্লক। এই ধরনের যেগুলো ফ্রেন্ড থাকবে সবগুলো ব্লক করে দিবেন, কারণ এই ধরনের ফ্রেন্ডগুলো থাকলে আপনারা দেখেন আমি ব্লক করার পরে আমাকে এই নোটিফিকেশনটা দিছে, আমি ওনাকে ব্লক করে দিছি, ঠিক আছে। যারা এই ধরনের পেজের মধ্যে ফলো দিয়ে ফলোগুলো উঠাই নেয় প্রত্যেকজনকে এরকম ঢুকে ঢুকে প্রত্যেকজনকে আপনি ব্লক করে দেবেন। আর এই ধরনের লোক যেগুলো আছে প্রত্যেকজনকে ব্লক করে দেবেন। এই ধরনের লোক যেগুলো আছে আর কোনো লোকের আপনারা অ্যাড করবেন না। আর আমি বিশেষ করে বলবো, যারা আমার ভিডিওর নিচে কমেন্ট করেন তাদেরকে বলবো, আপনারা ভিডিও আপনারা কমেন্ট একটা করে যান, কিন্তু আপনারা কি করেন না, একটা একটা কমেন্ট করে যান, আপনারা ফলো দেন না অবশ্য। আর আমি বেশিরভাগ আমার এখানে যারা কমেন্ট করে, বেশ কয়েকবার আমি ভিডিও বানাই দিছি, তারপরেও বলতেছি যারা কমেন্ট করবেন ফলো দেবেন। অবশ্য আমি তো ফলো ব্যাক দিতেছি, না দিলে একটা কথা। আর যারা আমাকে কমেন্ট করছে আমি প্রায় প্রত্যেকজনকে আমি ফলো দিছি, কিন্তু ফলো দিয়ে কোনো ফায়দা হয় না, এরা ফলো ব্যাক দেয় না, ওটাই একটা সমস্যা। তো আমি প্রত্যেকটা আইডির মধ্যে ব্লক করে দিব। যারা এই কাজটা করছে এরকম ফ্রেন্ডের দরকার নেই, সাথে সাথে ব্লক করে দেবেন। যারা ফলো দিয়ে আবার ফলো উঠে নিয়ে যায়, সাথে সাথে ব্লক, কোনো দরকার নেই। কারণ ফেসবুক কোম্পানি এখানে সিস্টেম করে দিছে ব্লক করার জন্য, আনব্লক করার জন্য। এই জন্য আমি আমার এখানে বারো হাজার হইতে আর কিছু ফলোয়ার দরকার। দেখেন আমি আসলে সবাইকে ভালোবেসে সবাইকে আমি ইয়ে দিছি, ফলো দিছি, কিন্তু এরা কাজটা করলো কি। তো সবাই আসলে আমার এই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। যারা এই ধরনের কাজ করে এগুলো যেন আপনারা সবাই বুঝতে পারেন কিভাবে এগুলো ব্লক করা হয়। আপনার ফ্রেন্ড লিস্টে এসে দেখবেন যারা আপনাকে আনফলো করেছে এগুলো প্রথম শুরুতে দেখা যাবে, আপনার প্রত্যেকজনকে ব্লক করে দেবেন। তাহলে আপনাদের ফেসটা সুস্থ থাকবে, আপনাদের সব কিছু সুস্থ থাকবে, কারণ এগুলো হলো সিটিং বাটপার, ঠিক আছে? তো সবাই বুঝতে পারছেন না, অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন, যারা জানে না তাদেরকে শেয়ার করে দিবেন যেন ভিডিওটার দিকে বুঝতে পারে। আল্লাহ হাফেজ।